ভগবানগোলা এক নম্বর ব্লকের অধীনে মোহাম্মদপুর অঞ্চলের অঞ্চল সভাপতি জহুরুল শেখের নেতৃত্বে একটি পথসভা ও ইফতার মজলিসের আয়োজন করা হয়। মূলত এই পথসভা করবার কারণ সামনেই লোকসভা ভোট ও ভগবানগোলা বাষট্টি নম্বর বিধানসভায় উপনির্বাচন, সেই কারণে এই পথসভার আয়োজন করা হয়। এই পথসভায় বিভিন্ন মানুষের দাবি জানান ভগবানগোলা বাষট্টি নম্বর বিধানসভার প্রার্থী রিয়াদ হোসেন সরকারকে। এখানে উপস্থিত ছিলেন ভগবানগোলা এক নম্বর ব্লকের ব্লক সভাপতি তথা বাষট্টি নম্বর বিধানসভার প্রার্থী রিয়াদ হোসেন সরকার ও অঞ্চল সভাপতি জহুরুল শেখ ও আরও অন্যান্য কর্মীগণ। আমরা শুনবো বিস্তারিত।
অঞ্চলের কি অবস্থা বর্তমানে?
বর্তমান আমাদের অঞ্চলের যে অবস্থা, তাতে সিপিএম কংগ্রেস যতই জোটের বার্তা দেখ না কেন, শুধু মনে করেন যে একটা তুষে আগুন লাগলে ধোঁয়া দেখতে পাওয়া যায়, কিন্তু আগুন দেখতে পাওয়া যায় না। তো সিপিএম কংগ্রেসের অবস্থা ওই ধুক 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 করে ধোঁয়া তুলছে, কিন্তু আলোকিত দেওয়ার মতো কোনো ক্ষমতা নেই। আমাদের তৃণমূল কংগ্রেস আপনার আলোকিত করে দিয়েছে। মমতা ব্যানার্জির যে উন্নয়ন আমাদের বলতে হয় না। এলাকায় গেলে মা বোনেদের যে উৎসাহ, সামাজিক যে প্রকল্প, তাতেই আমাদেরকে এগিয়ে দিচ্ছে মমতা ব্যানার্জির প্রকল্পতে, যে সিপিএম কংগ্রেসের কোনো জায়গা নাই, স্থান নেই, ল্যাম্পপোস্ট হয়ে দাঁড়িয়ে আছে তৃণমূল কংগ্রেস। আমাদের সর্বশক্তি তৃণমূল কংগ্রেস আমাদেরকে দুধে ভাতে আমাদের জননেত্রী মমতা ব্যানার্জি রেখেছে।
বলা যেতে পারে উন্নয়নের নিরিখেই ভোট চাইছেন, তাই তো?
হ্যাঁ, উন্নয়ন প্লাস আমরা দিদির যে নীতি আদর্শ, সে আদর্শ নিয়ে আমরা প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে যাচ্ছি, প্রত্যেকটা মানুষকে আমরা সেই বার্তা দিচ্ছি। এবং আমাদের জননেত্রী বাংলার মমতা ব্যানার্জি, তার যে নীতি আদর্শ, সেই আদর্শকে আমরা ফলো করে আমরা আমাদের তৃণমূল সংগঠনকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছি।
সভাপতি, যেটা হচ্ছে যে বিগত পুরনো ইতিহাস ঘেটে দেখা যদি যায়, বিগত চৌত্রিশ বছরে কি ডেভেলপের কোনো ডেভেলপমেন্টের কোনো কাজ হয়নি এলাকায়? তৃণমূল এসেই সব উন্নয়ন করেছে এমন
হ্যাঁ, অবশ্যই, অফকোর্স। আজকে দেখুন, এখানে যদি সিপিএম কেউ থাকে বা কংগ্রেস কেউ থাকে শুনবে, আজকে বাহাদুরপুর থেকে সুলতানপুর আসতে কোনো রকমের রাস্তাঘাট ছিল না, সুলতানপুর থেকে আমইপাড়া যেতে কোনো রাস্তাঘাট ছিল না। আমি দু হাজার চোদ্দো সালের পাঁচই জানুয়ারিতে কংগ্রেস ছেড়ে তৃণমূলে যোগ দিয়ে দিয়েছিলাম দিয়েছি তার একটাই কারণ, মমতা ব্যানার্জির যে উন্নয়ন, সেই উন্নয়নকে আমাকে নিয়ে আসতে হবে। এলাকার মানুষের রাস্তাঘাট, পানীয় জল মানুষের ঘরে ঘরে পৌঁছে দিতে হবে। তাই আজকে
বলতে চাইবেন, সাড়া কতটা পড়ছে পাড়ায় পাড়ায়, দরজায় দরজায় পৌঁছে যাচ্ছেন আপনি, কি বুঝছেন?
না, এই বিষয়ে আমার একটুখানি আপত্তি আছে যে তৃণমূল নেমেছে কারণ তৃণমূলের সৎ সাহস আছে মানুষের কাছে পৌঁছানোর জন্য, এবং মানুষ তৃণমূলের মানুষের সঙ্গে রাত দিন চব্বিশ ঘন্টা তৃণমূলের সঙ্গে থাকে এবং বারো মাস থাকে। এবং দেখুন, অন্যান্য দলকে আপনি খুঁজে পাবেন না। এখানে সিপিআইএম কংগ্রেসের যে পরিস্থিতি দেখছেন, এরা জোট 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 করে চিৎকার চেঁচামেচি করছে, কিন্তু এখনো আজও আদৌ আজও পর্যন্ত এরা কিন্তু প্রার্থী ঘোষণা করতে পারেনি। সেটা আপনাদের কাছে, আপনারা নিশ্চয়ই আপনারা ওয়াকিবহাল আছেন, আপনারা জানেন যে এরা কিন্তু এখনো পর্যন্ত একটা ওই ইয়ে একটা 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 ইয়ে ওই কুমিরের বাচ্চা নিয়ে চলে এসেছে, একটা খেলা দেখাচ্ছে ডুগডুগি দিয়ে, সেটা হচ্ছে সেলিম মোহাম্মদ সেলিম না কি একটা নাম, ঠিক আছে, শুনছি এই জায়গাটায়। আপনার কেউ কোনদিন চোখে দেখেছেন চাচা? দেখেন, শুনছি বাইরে থেকে আসছে নাকি? আপনি আপনার ভোট দেবেন?
যেটা হচ্ছে যে সাধারণ মানুষ না হয় ভোট দেবে না, তবে মানুষের কাছে কোন বার্তা নিয়ে কিসের নিরিখে ভোট চাইছে শাসক দল, নিরিখটা যদি একটু উল্লেখ করতেন।
দেখুন, আমাদের তো বহুমুখী কাজ, মানে একটা দিক বলে মানে এটা যদি আমি শুরু করি, ঠিক আছে, গোটা মহাভারত রামায়ণ মহাভারত হবে, সারা রাত লেগে যাবে। আপনি বলুন না যে একটা মানুষের সুস্থ স্বাভাবিকভাবে চলার জন্য, একটা সাধারণ ফ্যামিলি চলার জন্য যে সমস্ত প্রকল্প, সেই প্রকল্পগুলো নিয়ে যে সমস্ত সুযোগ সুবিধাগুলো পাচ্ছে, আজকে সুলতানপুরের মানুষ বলো বলুক যে এই যে সুলতানপুরের মানুষ যদি বর্ষার দিনে আপনারা এখান থেকে কিভাবে যেতেন, ভগোবানগোলা যেতে পারতেন? এই দু হাজার এগারো সালের পর থেকে যেভাবে রাস্তাঘাটগুলো হয়েছে, কি চাচা ঠিক তো? আমি মিথ্যা কথা বলছি না, পাশে বসে সব মুরব্বী মানুষ, আজি মানুষ, এরা যেভাবে যাচ্ছে, আজকে স্কুলের ছেলেমেয়েরা যেতে পারতো না, আজকে গোটা মানে লুঙ্গি মাথায় বেঁধে যেতে হতো আমাদের বাজারে, আজকে হসপিটালে একটা পেশেন্ট নিয়ে যেতে হতো না, আজকে কিন্তু সমস্ত পরিষেবা কিন্তু এই মমতা ব্যানার্জির আমলে কিন্তু পাচ্ছে, তাই তো চাচা? একদম সবকিছু পাচ্ছে।
পঁয়ত্রিশ পঁয়ত্রিশ বছরও সুলতানপুরে লাল মাটি পৌঁছায়নি।
আজকে হ্যাঁ, তাহলে চাচা নিজের মুখে বলছে, একজন হাজি মানুষ।
পঁয়ত্রিশ বছর পৌঁছাতে পৌঁছাতে ওধার তামান দুটো।